Everyone, welcome to Football Duniya ভিডিওতে সকলকে স্বাগত। এই ভিডিওতে একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ট্রান্সফার আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ট্রান্সফার মার্কেট এই মুহূর্তে কিন্তু মানে বলা যায় ভীষণ রকমভাবে অ্যাক্টিভ এবং কালকে রাত্রেবেলা আপনাদেরকে আমরা একটা আপডেট দিয়েছিলাম, সেটা নিশ্চয়ই কালকে রাত্রেবেলার লাইভে দেখেছেন। এবং বারবার আমরা যে কথাটা বলি যে আমরা চেষ্টা করি as much as possible authentic update আপনাদের কাছে নিয়ে আসতে। তো কালকের বলেছিলাম যে North East United F C star striker Alaeddine Ajaraie, তাকে পাওয়ার জন্য ইন্দোনেশিয়ার one of the best club Persija Jakarta, তারা কিন্তু আলাদিন আজারেকে সই করানোর ব্যাপারে ইন্টারেস্টেড। এবং এই মুহূর্তে যেটা লেটেস্ট আপডেট, এই ডিলটা কিন্তু অলরেডি হয়েই গিয়েছে। Alaeddine Ajaraie ভারতবর্ষের অত্যন্ত ডিমান্ডিং একজন বিদেশি, তিনি কিন্তু যোগ দিতে চলেছেন ইন্দোনেশিয়ার ক্লাবটিতে। persiba jakarta এই মুহূর্তে কিন্তু ইন্দোনেশিয়ান লিগেও যথেষ্ট ভালো জায়গায় রয়েছে, তাদের কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ রয়েছে। তো Alaeddine Ajaraie তারা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ইনক্লুশন করালো আলাদিনকে সই করানোর পরে। তো স্বাভাবিকভাবেই একটা কিন্তু মানে বলা যায় ভালো প্লেয়ার এই isl পার্টিসিপেট করবে না। তো আপনাদের অনেকেরই এরকম বক্তব্য ছিল আলাদিনকে সই করানোর ব্যাপারে অন্য কোনো ক্লাব ইন্টারেস্টেড কিনা ভারতবর্ষে, সেটা কিন্তু নয়। আলাদিন কিন্তু ইন্দোনেশিয়াতে এই মুহূর্তে রয়েছেন এবং তিনি কিন্তু ইন্দোনেশিয়ার ক্লাবটিতেই সই করতে চলেছেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তার কারণ সবসময় আমরা যেটা বলি, আপনারা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো কাজ করার মোটিভেশন পাওয়া যায়। Thank you, thank you so much to all of you.